হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো তোমাদের আমি আগেই বলেছিলাম যে সুপ্রিম কোর্টে এই RG করের যে নৃশংস যে হত্যা মামলা, তার হিয়ারিং ছিল। সুপ্রিম কোর্ট নিজে থেকেই কয়েকজন চিকিৎসক এবং কিছু সুপ্রিম কোর্টের যে আইনজীবী তাদের চিঠির ভিত্তিতে সুওমোটো কেস স্টার্ট করেছিল, তারই হিয়ারিং ছিল আজ। তো প্রথম থেকেই এই যে হিয়ারিং ছিল, সুপ্রিম কোর্ট এই রাজ্য সরকারের অথবা পুলিশ প্রশাসনের যে ভূমিকা এবং কলেজ কর্তৃপক্ষের যে ভূমিকা, তার তীব্র সমালোচনা এবং তীব্র ভৎসনা করেছে। প্রথমে স্টুডেন্টটা দেখার পর এফআইআর হয়েছে রাত্রিবেলা, প্লাস যে স্টুডেন্টের তার যে বাবা মাকে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা থেকে শুরু করে হসপিটালের গাফিলতি এবং যে প্রিন্সিপাল তার গাফিলতি, টোটাল অ্যাডমিনিস্ট্রেশন প্রত্যেককে কিন্তু তুলোধনা করেছে সুপ্রিম কোর্ট। আমি ডিটেল হিয়ারিংটা দেখেছি, প্রত্যেকটা পদক্ষেপের জন্য সুপ্রিম কোর্ট ভৎসনা করেছে, তীব্র ভৎসনা করেছে। এবং শেষমেশ সুপ্রিম কোর্ট এও বলেছে, এই যে ডাক্তারকে যে হত্যা মামলা, এটা শুধুমাত্র একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ডাক্তারদের ওপর অ্যাটাক হচ্ছে, তাদের যে ওয়ার্কিং যে প্লেস সেটা সেফ নয়, সিকিওর নয়। সুতরাং এই ব্যাপারে অবশ্যই একটা কিছু করা খুবই প্রয়োজন, ইমিডিয়েট করা দরকার। বিভিন্ন মেডিকেল কলেজে মেডিকেল স্টুডেন্ট, তাদের যে জুনিয়র ডাক্তার, রেসিডেন্ট ডাক্তার, কর্তব্যরত নার্স, প্রত্যেকের যে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে সুপ্রিম কোর্ট খুবই চিন্তিত। এবং সে ব্যাপারে কিন্তু আজকে সুপ্রিম কোর্ট কিছু যুগান্তকারী নির্দেশ দিয়েছে। সবথেকে বড় দুঃখের ব্যাপার হলো, একজন বড় আইনজীবী কপিল সিব্বল যে স্টেটের পক্ষ থেকে যেভাবে এই যে দুঃখজনক যে ঘটনা, ডাক্তারদের ওপর অত্যাচার, তাদের যে মারার যে ঘটনা, এই ঘটনায় যেভাবে শুনানি করেছে, যেভাবে হিয়ারিং করেছে, এক কথায় নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গেছে। মানুষের পয়সার এত প্রয়োজন, আমি তো ভাবতেই পারছি না যে এইভাবে সেফগার্ড করা উচিত নয়। উনি একজন উকিল, ওনার হয়তো এটা প্রফেশন হতে পারে, কিন্তু তবুও মনুষ্যত্ব বলে একটা জিনিস থাকে। তোমরা যারা হিয়ারিংটা দেখেছো তারা অবশ্যই দেখেছো, আমার আর নতুন করে বলার কিছু নেই। যাই হোক, সুপ্রিম কোর্ট তাহলে আলটিমেটলি কি কি নির্দেশ দিল সেগুলো শুনে নাও। প্রথমত, এই ডাক্তারদের ওপর স্টপ ভায়োলেন্স এবং তাদের যে ওয়ার্কিং প্লেস তার সেফটি সিকিউরিটির জন্য একটা ন্যাশনাল টাস্ক ফোর্স গঠন করেছে, যে টাস্ক ফোর্সে ভারতবর্ষের বিভিন্ন স্ট্রিমের, বিভিন্ন জায়গার, বিভিন্ন কলেজের উচ্চপদস্থ ডাক্তাররা রয়েছে। সেই ডাক্তাররা কি করবে? তারা মেডিকেল কলেজের এই যে সেফটি সিকিউরিটি বিশেষ করে মহিলা ডাক্তারদের যে সেফটি, তাদের ওয়ার্কিং প্লেসের যে সিকিউরিটি, সেই ব্যাপারগুলো পর্যালোচনা করবে এবং ডিটেলে একটা রিপোর্ট তৈরি করে সুপ্রিম কোর্টে জমা দেবে। প্রাইমারি রিপোর্ট জমা দেবে 3 সপ্তাহের মধ্যে এবং ফাইনাল রিপোর্ট জমা দেবে কিন্তু 2 মাসের মধ্যে। প্রত্যেকটা হসপিটালে, ভারতবর্ষের প্রত্যেকটা হসপিটালে ইনক্লুডিং ওয়েস্ট বেঙ্গল, কিছু জিনিস তারা জানতে চাইবে। কি কি জিনিস? ডাক্তারদের সিকিউরিটির জন্য কোথায় কোথায় সিসিটিভি লাগানো রয়েছে, কি কি সিকিউরিটি আছে, ব্যাগেজগুলো, যে লাগেজ বা ব্যাগেজগুলো প্রপারভাবে চেক করা হয় কিনা, কোনো আর্ম যদি ঢুকে নিয়ে চলে যাওয়া যায় বা পেশেন্ট পার্টির নাম করে যে কোনো মানুষ যত্রতত্র ঢুকে যাচ্ছে কিনা, ডাক্তারদের জন্য প্রপার রেস্ট রুম এবং তাদের যে ডিউটি রুম সেগুলো আছে কিনা, মেল ফিমেল ডিউটি রুম এবং রেস্ট রুম আলাদা হতে হবে এবং একটা জেনারেল রেস্ট রুমও থাকবে সবার জন্য। রেস্ট রুম যেটা থাকবে সেখানে প্রপার ভেন্টিলেশন থাকবে, সেখানে জলের ব্যবস্থা থাকবে এবং সেখানে টয়লেটের ব্যবস্থা থাকবে। রেস্ট রুম এবং ডিউটি রুম, সেই ডিউটি রুমের পাশে কোনো সিকিউরিটি, বাইরে সিকিউরিটি আছে কিনা, হোস্টেলে সিকিউরিটি আছে কিনা, এই ডিটেল যে সমস্ত ইনফরমেশন সেটা কিন্তু এফিডেভিটের আকারে তোমার যে টাস্ক ফোর্স তাদের কাছে জমা করতে হবে এবং সেই অনুযায়ী টাস্ক ফোর্স কিন্তু সেটা সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবে। এছাড়াও সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে কলেজের মধ্যে বা হসপিটালের মধ্যে কিছু ট্রেন্ড যেমন সিকিউরিটি গার্ড রাখতে হবে যারা ক্রাউড কন্ট্রোল করতে পারে এই ব্যাপারে। তাছাড়াও তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে সুপ্রিম কোর্ট কিন্তু 14ই আগস্ট যে হসপিটাল যে ভাঙচুর, সেই ব্যাপারে পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। সুপ্রিম কোর্ট এও বলেছে যে পুলিশ নিজেদেরই সিকিউরিটি দিতে পারে না, যে যারা লুকাতে হয় তারা ডাক্তারদের কি সিকিউরিটি দেবে। সুপ্রিম কোর্ট তাদের যে নির্দেশনামা, মানে আলটিমেটলি সুপ্রিম কোর্ট যে ফাইনালি যে জাজমেন্টে কি শুনিয়েছে সেটা তোমাদের বলি। সিবিআই যেহেতু হাইকোর্টের নির্দেশে সিবিআই ইনভেস্টিগেশন করছে, তো 22 তারিখ মানে বৃহস্পতিবারের মধ্যে সিবিআই কি তদন্ত করলো তার স্টেটাস রিপোর্ট সিল্ড এনভেলপে সুপ্রিম কোর্টের সামনে জমা দিতে হবে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই যে হসপিটালে ভাঙচুরের ঘটনায় তাদের যে তদন্ত কতদূর এগিয়েছে সেই তদন্তর ডিটেল রিপোর্ট 22 তারিখে সুপ্রিম কোর্টের সামনে রাখতে হবে। তো পরবর্তী হিয়ারিংয়ের সম্ভাবনা আছে। সুপ্রিম কোর্ট এই সমস্ত রিপোর্টগুলো দেখার পর ডিটেলে ডিসিশন নেবে এবং যেটা মেন ডিসিশন, সুপ্রিম কোর্ট কিন্তু পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখতে পারেনি, সেই কারণে CISF security, central ফোর্সের সিকিউরিটি কিন্তু RG KAR হসপিটালকে প্রোভাইড করেছে। সেটা শুধু হসপিটাল নয়, RG KAR hospital, college hostel এবং কলেজ সর্বত্র যে সিআইএসএফ যে সিকিউরিটি, সেটা কিন্তু প্রোভাইড করা হয়েছে RG KAR হসপিটালের প্রতি। তার মানে সুপ্রিম কোর্টও কিন্তু যে কলেজ প্রশাসন অথবা প্রশাসনের উপর কোনো রকম ভরসা না রাখতে পেরে সিআইএসএফ এর উপরে কিন্তু টোটাল যে সিকিউরিটি তার দায়িত্ব দিয়ে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট রিকোয়েস্ট করেছে সমস্ত ডাক্তারদের, তারা যেন প্রপার কাজে জয়েন করে। এবারে দেখার বিষয় হলো এই যে আন্দোলন, যে সমস্ত জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তারা কি করে। তবে আমার যদি ওপিনিয়ন তোমরা জানতে চাও, আমি অবশ্যই বলবো যে কাজে জয়েনের কোনো কথাই নেই যতক্ষণ না অবধি যে স্টুডেন্টকে যেভাবে নির্মমভাবে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে তার কোনো প্রপার জাস্টিস পাওয়া যাচ্ছে। কাজে জয়েনের কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই, কাজে জয়েন করা উচিতই নয়। এর কারণ এই যে প্রেশার, এটাকে অবশ্যই রাখতে হবে। যে যাই বলুক, কাজে জয়েন করা যাবে না। ইমিডিয়েটলি জাস্টিস আগে পাবো, তারপরে কিন্তু কাজে জয়েন করব, তার আগে নয়। আমার স্পষ্ট কথা। তো যাই হোক, নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। জাস্টিস ফর RG KAR, এটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য হওয়া উচিত। কেননা এবারে যদি না হয় আর কিন্তু কোনোদিন হওয়ার কোনো সম্ভাবনা নেই। সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজ এ পর্যন্তই, টাটা।